মান্না ভাইয়ের?
জি জি।
আচ্ছা, কোন কোন ডায়লগটা দেবেন ভাইয়া?
এটা হচ্ছে আম্মাজান ছবির।
আম্মাজান সিনেমার। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই আম্মাজান সিনেমার সেই ভাইরাল ডায়লগটি।
এই ডাক্তার, বাইশটা বছর দেওয়া, বাইশটা বছর আমার আম্মা জান আমার কথা কয় না। ডাক্তার, ডাক্তার, বাইশটা বছর আমি আমার আম্মা জান হাসি দেখবার পারি না। এই ডাক্তার, আমার আম্মা জান কইছিল আমার বউ আমার আম্মা জানে পড়তে বধু। ডাক্তার, শুধু আমার আম্মা জানে একটা ঘন্টা বাঁচা রাখবা। আমি আমি আমার আম্মা জানে পছন্দ করা বউ নিয়ে আইতাছি। এ আম্মা জান, আপনি বাদশার লগে কথা কইবেন আম্মা জান, আম্মা জান, আপনি বাদশার লগে কথা কইবেন আম্মা জান। আমি যাইতেছি আম্মা জান, তোমার পছন্দ করা বউ আমি নিয়ে আইতেছি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি কথা কইবেন আম্মা জান, কথা কইবেন আম্মা জান, আপনি বাদশার লগে কথা কইবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমি জানি না এই ভিডিওটা কেমন হয়েছে। আমার ভাইটা যে ডায়লগ দিচ্ছে আমার মনে হয়েছে সেম। আপনাদের কি মনে হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।